তো এই যে এখন সবজি কেটে দিচ্ছে। বাটার দিতে পারো, ফ্রেশ ক্রিম দিতে পারো। হ্যালো গাইস, আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি কিন্তু একেবারে রাত্রেবেলা থেকে, কারণ আজকে সারাদিন ব্লগ ভিডিও বানানোর সময় পাইনি। সবে জাস্ট এই যে আমার বাহন, অর্থাৎ আমার এই যে অস্ত্র শস্ত্র বলতে পারো, এগুলো দিয়ে আমি লাইভ শেষ করলাম। ইউটিউব লাইভ শেষ করার পরে ভাবলাম এবারে আমি রান্নাঘরে যাব। আজকে কি রান্না হবে? রান্নার মেনু হলো রুটি আর তড়কা, কিন্তু তড়কার কড়াই এখনো এসে পৌঁছয়নি, তোমাদের দাদাভাই এখনো বাড়িতে এসে পৌঁছয়নি। তো এখন বাজে 9টা 10-15, তো বাড়ি আসবে, তারপরে তড়কার ডাল সিদ্ধ করব, তারপরে কিন্তু তড়কা বানাবো। আজকে হলো রবিবার, কিন্তু রবিবার দিনে আজকে আমাদের বাড়িতে চিকেন হয়নি, তার কারণ 2-3 দিন আগেই চিকেন হয়েছিল, সেই জন্য আর এই সপ্তাহে চিকেন হবে না। আর মঙ্গলবার দিন হলো বিপত্তারিণী পুজো। আমাদের একটা বিপত্তারিণী পুজো হয়ে গেছে, শনিবার পড়েছিল বলে সেই বিপত্তারিণী উপোসটা শাশুড়ি মা বললো পরেরটা করা হবে, আগেরটা করা হবে না, তো সেই জন্য সেটা হয়নি। পরের বিপত্তারিণী উপোসটা হবে, তার মানে মঙ্গলবার দিন যে বিপত্তারিণী উপোসটা আছে, তো তার জন্য সোমবার সকলে নিরামিষ এবং মঙ্গলবার হলো বিপত্তারিণীর উপোস। আর আজকে রাত্রেবেলা হবে তড়কা। দুপুরে মাছের ঝোল ভাত হয়েছিল, বাটা মাছের ঝাল হয়েছিল, তো তোমাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করেছি, তবুও একবার বলে দিচ্ছি তোমাদের জন্য যারা জিজ্ঞেস করো কি রান্নাবান্না করেছো না করেছো। তো গাইস, এই হলো আমার বাহন অস্ত্রশস্ত্র নিয়ে আমি যে মানে বসেছিলাম ভিডিও বানাতে এবং লাইভ করতে, সেই মিশন সাকসেসফুল হয়ে গেছে। এবার রান্নাঘরের দিকে যাওয়ার পালা, রুটি আর তড়কা বানানোর পালা। চলো আজকের নেক্সট তোমাদের দেখাবো কি রান্নাবান্না করছি না করছি, সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তবে হ্যাঁ, তার থেকেও বড় কথা একটা জিনিস বলে দিই, রথে তোমরা কোথায় কি রথ দেখলে এবং আনন্দ করলে জানিও। আমার কিন্তু এবছর রথ দেখা খুব একটা ভালোভাবে হয়নি। তবে হ্যাঁ, আমি একটু বাজারে কাজের জন্য গেছিলাম, সেখানে দেখছিলাম রথ টানা হচ্ছে, তবে রথের জন্য পুজো দেওয়া বা কিছু হয়নি। আর আমার জায়ের ছেলে বাড়ি থেকে একটা রথ বের করেছিল, তো ব্যাস এইটুকুনি। রথযাত্রা উপলক্ষে ছোটোবেলায় বাবা মার সাথে যাওয়া হলেও এখন আর অতটা যাওয়া হয় না, খুবই কম, খুবই কম। মানে গেছিলাম বিয়ের আগে, তারপরে ভেবেছিলাম বরমশাইয়ের সাথে যাব, কিন্তু বরমশাইয়ের সাথে যাওয়াও সম্ভব হচ্ছে না, আর বরমশাই আমার খুব ব্যস্ত, খুব ব্যস্ত। তো চলো এত বকবক না করে, এত কথা না বলে রান্নাঘরের দিকে যাওয়া যাক, কি রান্নাবান্না করছি না করছি। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই এই গাছটা কালকে বাড়ির সামনে লাগিয়েছে। এই যে গাছটা, এটা হলো আর্টিফিশিয়াল গাছ, মানে এটা কিন্তু রিয়েল গাছ নয়, এটা মেবি বাঁশ গাছ হবে। তো এর মধ্যে প্যারিস করেছে, এই যে প্যারিস করে টব কিনে এনে আলাদা করে এই যে লাগিয়েছে। কেমন লাগছে জানিও। একেবারে ঘরের সামনে, মানে দরজার সামনে এই দিকটায় দেওয়া হয়েছে। আর এই দিকটাতে এই যে একটা মেলা থেকে এনেছিল এটা রাখা আছে, আর ওই সাইডটাতে আছে এই যে একটা ফুলের তোড়া, এখানে আছে কুট্টুস। তো এই যে এটা আছে এই ঘরের সামনে একেবারে।
তো বন্ধুগণ, এখানে বসিয়েছি এখন লেবু চা। এখন চাটা এই যে হচ্ছে, আমি একটুখানি সন্ধ্যাবেলা খেয়েছিলাম, আবার এখন একটুখানি বানাচ্ছি, গরম করে নিচ্ছি আর কি। এখনও তো বরমশাই এসে এখনও বরমশাই কিন্তু দোকান থেকে এসে পৌঁছায়নি, এলে কিন্তু তরকার ডাল সিদ্ধ হবে, তারপর আজকে তরকা বানানো হবে। তো চলো, এখানে আছে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো টমেটো কাটতে হবে, আর এখানে বোধহয় আমার রসুন নিতে হবে। তো এই যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু নিয়ে আজকে তড়কা বানাবো। আর এই যে প্রেশার কুকার রেডি আছে, প্রেশার কুকারে আসলেই ডাল সিদ্ধ বসিয়ে দেব। এখানে লেবু চায়ের কি খবর দেখি মাঝে মাঝেই। আর ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে বলে অনেক দেরিতে হয় রান্নাবান্না। এই যে এখানে ইন্ডাকশানটা থাকে, ইন্ডাকশানটা নেই আজকের। তো আদা রসুনগুলো সমস্ত কিছু একটা একটা করে পেস্ট করে নেব মিক্সিতে, তারপরে হবে তড়কা। তার আগে চাটা খেয়ে নিই, বা খেতে খেতেই করবো। বন্ধুরা, এই যে আমার বরমশাই এবার বাড়িতে এলো সবে। এই যে এবারে তরকার কড়াই দাও, কি এনেছো দাও। 9:30 বেজে গেছে, কখন হবে? তাড়াতাড়ি দাও। তরকার চিকেন কি ব্যাগে করে এনেছো?
চিকেন তো এখানে আছে, কিন্তু বিড়ালের মাংস মা বললো।
কোথায়? ও, বিড়ালের মাংস থেকে হবে।
ক্যাপসিকাম,
এই যে তোমাদের দাদাভাই চলে এসছে। কি কি এনেছো এটা?
ধনে পাতা, ক্যাপসিকাম
ধনে পাতা, ক্যাপসিকাম,
আর তরকারি করার মশলা।
তরকার কড়াই মশলা। গরম পড়েছে আজকে
অল্প।
অল্প। বন্ধুরা, এবার রান্নাবান্না শুরু হবে। কি রান্নাবান্না হবে তোমাদের তো বলেই দিয়েছি, তরকা রুটি।
ক্যাপসিকাম কেটে দিতে হবে,
ক্যাপসিকাম কেটে দেবে বলছো? না, আমি কেটে নিচ্ছি, তুমি যাও রেস্ট, যাও জামা কাপড় ছাড়ো, রেস্ট করো,
দাও তো একটু দাও,
যাও। আবার লোকে বলবে দাদা সবে বাড়িতে এলো, দাদাকে দিয়ে তুমি আনাজপত্র কাটাচ্ছ। দাদা যে এইগুলো কাটতে ভালোবাসে সেটাকে বলবে।
দাও, একটা ছুরি দাও,
আমি কিন্তু একবারও বলিনি। হেলমেট পরে বসে পড়েছে বন্ধুরা। আমি নিচ্ছি, কতক্ষণ লাগবে, যাও না।
দাও।
তো এই যে বারে বারে যাও।
ইয়ে আছে তো মিঠাই, এই ফেস ক্রিম আছে তো?
কি না আর নেই তো,
কে বলেছিল? যা ছিল তো।
ছিল যে কবেকার ব্যাপার, আর নেই।
ওই প্যাকেটটা ইয়ে করে দেখবো।
তো এই যে ক্যাপসিকাম কেটে দিচ্ছে, এবার বসেছে। আর কি এনেছো? ধনে পাতা? ও ডালটা এদিকে দাও, ডালটা বসাই, ততক্ষণ তো সিদ্ধ হবে, সিটি বসবে। এই ডালটা একটু খুলে দাও।
বেলুন কাটা দাও।
কতক্ষণ লাগবে কেটে নিতে?
ডাল বসিয়ে
ডাল বসাচ্ছি,
ঠিক আছে। যে আমার পদে পদে ঘুরছে।
ছাড়ো ছাড়ো।
বিস্কুটটা নেই, বলা হয়নি।
তো এই যে বন্ধুরা, তোমাদের দাদাভাই ক্যাপসিকাম কাটতে হেলমেট নিয়ে বসে পড়েছে। এই হেলমেট খোলো।
একেবারে
হ্যাঁ,
ঘরে গিয়ে খুলবো।
ঘরে গিয়ে খুলবে বলছে, দেখো কাণ্ড। তো চলো আমি এখন তড়কা ডাল সিদ্ধ হতে দেবো বন্ধুরা।
তরকা যদি বেশি হয় তরকাটা একেবারে রেখে দেবো কালকের জন্য।
হ্যাঁ, কালকে তো তুমি সেই বিপত্তারিণীর উপোসের নিরামিষ,
আমি তো মঙ্গলবার
কি বলছো? তো এই যে এখন সবজি কেটে দিচ্ছে, আর ওদিকে এখন কড়াই বসিয়ে দেব। এই যে ব্যাগ এখনো নিয়ে যায়নি। আর এটার মধ্যে আছে চিকেন, বিড়ালের চিকেন। চলো এখন ডালটা সিদ্ধ হোক। আর এখানে আছে সলিড চিকেন, এই যে সকালে
3.5 দাম আছে।
বিড়ালের জন্য এনেছে। চিকেনগুলোকে ধুয়ে নেব। ওদের আরও ভাগ আছে, তো এইগুলো একটা ভাগ দিয়ে আজকে তড়কা হবে, আবার ওদের জন্য এনে দেওয়া হবে।
এত ধনে পাতা লাগবে?
তো বন্ধুরা এখন কড়াই যাচ্ছে পেঁয়াজ।
দিচ্ছি, দাঁড়াও চা। তো এখানে আদা রসুনের পেস্টটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলোকে দিয়ে ভালো করে তরকাটা বাড়িতে ঘরোয়া মতন করে বানাবো। হয়তো দোকানের মতন অত সুন্দর হবে না, তবে হ্যাঁ যতটা আমি যেরকমভাবে করি সেরকমভাবে মানে করবো। এবারে আমি তোমাদের দাদাভাই যে ক্যাপসিকামগুলো কুচে দিয়ে গেল সেগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে মাংসটাকে পুরোপুরি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে ডালটা কিন্তু সিদ্ধ করা এবং আগেভাগে ডালটা দিলে হবে না। তো আমি এখানে এখন এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপরেই আমাদের বাড়িতে পাম্প চালিয়ে দেওয়া হয়েছিল, তো সেই জন্য আর কি আওয়াজটা ভালো করে আসেনি, কীরকম একটা আওয়াজ হচ্ছিলো। তো আমি মুখেই এখন ভয়েসটা দিচ্ছি বাকিটা। তো যদিও তরকার রেসিপি সবাই জানো, আমি মাঝে মাঝে তরকা করে ভিডিও করি, তো সেটার জন্যই আজকের। তো এই যে তরকা রুটিটা বাড়িতে বানিয়ে তরকা রুটি খাওয়ার একটা আলাদাই আনন্দ লাগে, তো সেটাই আর কি। তো আস্তে আস্তে এখানে সমস্ত কিছু দিয়ে দেবে। এবার হলুদ লঙ্কাটা দিয়ে দেবো। যেভাবে আর কি চিকেন কষায়, মাংস যেভাবে কষায় সেরকমভাবেই কষিয়ে নিতে হবে। তারপরে কিন্তু তরকার ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, তো সেটা দেবো। তো এখন হলুদ লঙ্কা দেওয়ার পালা। যেহেতু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আবার ক্যাপসিকাম দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, সেই জন্য গুঁড়ো লঙ্কাটা একটু কম করে দিলাম। এবার তোমরা তোমাদের মতন ঝাল যে যতটা খাবে ততটা দিতে পারো। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনটা হলো বোনলেস চিকেন। আর আমাদের আজকে না বাজারে চিকেন পাওয়া যায়নি, মানে আসার সময় তরকায় দেবে বলে, তো সেই জন্য হচ্ছে এখানে আমাদের বাড়িতে বিড়াল কুকুর আছে, তাদের জন্য ভাগা ভাগা করে মানে চিকেন কিনে রাখা হয়, তো সেই চিকেনটাই আজকের এর মধ্যে দেওয়া হচ্ছে। তো যাই হোক, ওদের ভাগে আবারও এনে দেওয়া হবে, এখন এটা দিয়েই হোক। তারপরে দেখো আমার চিকেন তরকা একদম কষানো রেডি, মানে তরকার চিকেনটা। তো এখানে মনে রাখতে হবে যে কাঁচা যেন না থাকে, ছোট ছোট পিস হলেও চলবে, যেহেতু তরকা আমরা একটু বড় বড় পিস আবার মাঝে মাঝে হয়ে যায়, তো তখন আর কি সিদ্ধর দিকে লক্ষ্য রাখতে হবে। তার কারণ এই যে ডালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোপুরি একদম সিদ্ধ করা, সেই জন্য। তো তারপরে একটু কড়ায় নাড়াচাড়া করে নেবো। আর আমি না একটু পাতলা করে করি, মানে খুব একটা শুকনো শুকনো করি না তরকাটা, তো সেটার জন্য। চলো আজকে রাত্রিবেলা তো খাওয়া দাওয়া জমে যাবে, কারণ আমাদের বাড়িতে তরকা হলে সবাই রুটি খেতে ভালোবাসে, কিন্তু অন্য পটল, ছোলার ডাল, কুমড়োর তরকারি এগুলো হলে কিন্তু সবাই অতটা পছন্দ করে না। তো এখানে আমি এখন ডালগুলোকে দিয়ে দেবো মাংস কষানোর উপরে, তারপরে বেশ ভালো করে নাড়াচাড়া করে তরকাটা রেডি করে নেব। তো চলো আমি এখানে এটাই বললাম যে তরকা প্রায় রেডি হয়ে গিয়েছে, এবার তোমাদের দেখানোর পালা কি তরকা হচ্ছে না হচ্ছে। তো চলো এই যে ভিডিওটা। আর আমি কিন্তু এখনও যেহেতু বরমশাই তরকার মানে সব বাজারঘাট আনতে দেরি করেছে, সেই জন্য আমার একটু করতেও দেরি হচ্ছে আজকের। আর হয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো, তারপরে বাবা মা বাড়ির সবাই মিলে তারপরে খাওয়া দাওয়া হবে। প্রথমে কিন্তু বরমশাইকে খেতে দিই, কারণ বরমশাই অনেক সকালবেলা উঠে দোকানে যায়, বাবাও যান, কিন্তু হলো কি আজকের একটু তাড়াতাড়ি মানে বরমশাইকে দেবো গরম গরম ভাবছি। তো এই যে আমার চিকেন তরকা একেবারে রেডি, উপর থেকে কাসুরি মেথি দিয়েছি, আর ফ্রেশ ক্রিমটা ছিল না সেজন্য আমি একটু ঘি ব্যবহার করেছি। তোমরা চাইলে বাটার ব্যবহার করতে পারো, ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারো। আজকের কিছুই ছিল না, তো সেই জন্য কি দেবো আর সেটাই বুঝতে পারছিলাম না, তো একটু ঘি দিয়েছি। তো চলো এই যে কালারটা এরকম হয়েছে, এরকম একটু একটু বসে যাবে পরে। তো এরকম দেখতে হয়েছে, কেমন দেখতে হয়েছে জানাও। আর এভাবে তরকা খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। অবশ্যই তরকার মশলা তো দিয়েছি, তোমরা দেখেছো। এবারে এই যে কাসুরি মেথিটা আছে, এই মেথিটা ওপর দিক দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি আর একটুখানি ঘি ছড়িয়ে দিয়েছি। রান্নাবান্না সব কিছু কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। দুটো পেঁয়াজ ভালো করে ছাড়িয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, যেহেতু তরকার সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো লাগে। আর রুটি, গরম গরম রুটির সাথে তরকা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো এটা আমার হাজব্যান্ড খেতে খুব মানে পছন্দ করে, মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা থাকবে তরকার মধ্যে। এই যে পেঁয়াজ ছাড়িয়ে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই যে তরকার বাটি। তো বন্ধুরা রুটি নিয়ে নিয়েছি, এই যে নিয়ে এবার দিতে যাব। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, আর খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো বন্ধুরা এই যে এখন খাওয়া দাওয়ার পালা। তো এই যে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছে আমার বরমশাই ফোন দেখতে দেখতে। তো বন্ধুরা আজকে তরকা রুটি পুরোপুরি কমপ্লিট, রাতের ডিনার। তোমাদের দাদাভাই বসে গেছে, এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি, তো ফোন দেখতে দেখতে খাচ্ছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। টাটা।